দক্ষিণ ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নায়ক বিজয় থালাপতি ক্যারিয়ারের লম্বা একটা সময় পার করার পর তিনি এখন মনে করছেন মানুষের জন্য কাজ করা উচিত। সেই ভাবনা থেকেই এবার রাজনীতিতে পা রাখছেন বিজয়। গঠন করেছেন নিজের রাজনৈতিক দল। ইতিমধ্যে বেশ কিছু জনসভাও করেছেন এই অভিনেতা, আর তাতে মানুষের অভূতপূর্ব সাড়া পেয়েছেন বিজয়। তাই সিনেমা নিয়ে আর বেশি ভাবছেন না এই অভিনেতা। শুধু তাই নয়, ক্যারিয়ারের শেষ সিনেমার ঘোষণাও দিয়েছেন তিনি। বিজয়ের শেষ সিনেমার নাম ঘোষণার পর থেকেই শুরু হয়েছে নানান প্রশ্ন। সত্যি কি সিনেমার ইতি টানছেন এই অভিনেতা? কেনই বা এমন সিদ্ধান্ত নিচ্ছেন তিনি? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মাথায়। ক্যারিয়ারের ৬৯তম সিনেমায় শেষবারের মতো প্রেক্ষাগৃহে দেখা যাবে বিজয়কে। সিনেমার নাম জননায়ক। সিনেমাতেও রয়েছে রাজনীতির ছাপ। এইচ বিনোদ পরিচালিত জননায়ক সিনেমায় একজন রাজনৈতিক নেতার চরিত্রে দেখা যাবে বিজয়কে। মূলত এই সিনেমা থেকেই অনুপ্রাণিত হয়েই বিজয় রাজনীতিতে যোগ দিয়েছেন বলে ধারণা। তাই আর সিনেমা করবেন না এই অভিনেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জননায়ক সিনেমার ফার্স্ট লুক শেয়ার করেছেন বিজয়। সেখানে সাদা পোশাকে বহু লোকের সামনে দেখা গেছে তাকে। সেই সঙ্গে এটাও জানিয়েছেন, শীঘ্রই আসবে সিনেমার পরবর্তী লুক। সুব্রত বিশ্বাস, Amar TV.